আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে 10,500 টাকা থেকে স্টার্ট করে কিছু ডায়মন্ডের ফিঙ্গার রিং দেখাবো। তো ডায়মন্ড কর্নারে কিন্তু আমরা সব থেকে অথেন্টিক ডায়মন্ডের রিংগুলো পাচ্ছি এবং মানে কি বলবো একদম সর্বকালের শ্রেষ্ঠ ডিসকাউন্টগুলো পেয়ে যাচ্ছি। তো এখানে কিন্তু প্রচুর রিং আছে, সাথে ভাইয়াদের স্পেশাল কিছু কালেকশনগুলোও আছে। তো আমরা কিছু রিং দেখাবো। তো আপনারা শোরুমে আসবেন, একটু কোয়ালিটিফুল রিংগুলো দেখাচ্ছি ফার্স্টে। এই যে দেখুন গোল্ড প্লাস ডায়মন্ডের একটা সুন্দর রিং, এগুলো ফ্রি সাইজের মধ্যে। তারপরে এটা তো জাস্ট ওয়াও, এগুলো খুবই অথেন্টিক, একদম মানে খুবই দারুণ দারুণ কালেকশন এগুলো। এই একটা পুরোটাই ডায়মন্ডে ভরপুর। এগুলোর এক একটার এক এক রকম প্রাইস। আপনার ডায়মন্ড কর্নারের পেজে যেও নক করতে পারেন, পেজে কিন্তু আরও অনেক কিছু আপডেট দেওয়া থাকে। খুবই সুন্দর সুন্দর রিং, অথবা এখন কিন্তু বাসায় বসে অনলাইনে অর্ডার করতে পারবেন, শোরুমে আসতে পারবেন। তো শোরুমে চলে আসতে হবে। এই রিংটা দেখুন, এটা কত সুন্দর, এটা অনেক সুন্দর। তারপরে এইটা একটা, এই যে একটু রোজ গোল্ডের মধ্যে কিন্তু ডায়মন্ডের রিংগুলো একটু কম আসে, এটা হচ্ছে রোজ গোল্ডের মধ্যে আমাদের একদম।
এঙ্গেজমেন্ট, বিয়ের জন্য মানে একদমই পারফেক্ট। আমাদের যে কোনো আউটলেটে আসলে আপনি পেয়ে যাবেন সম্পূর্ণ নিউ
আচ্ছা
থেকে বলছেন, কেমন আছেন?
কালেকশন।
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ নিউ কালেকশন। আর হচ্ছে এগুলো কিন্তু আপনার এঙ্গেজমেন্ট বা বিয়ের
আমি ভালো আছি।
হ্যাঁ,
জন্য কিন্তু অনেক অনেক আলাদা আলাদা করে আইটেম কিন্তু প্রচুর রয়েছে।
কি অবস্থা আপনাদের? আপনার কথা না স্পষ্ট বোঝা যাচ্ছে না, একটু মাউথ ক্লিয়ার কথা বলেন।
আর এসব তো এক্সচেঞ্জ ভ্যালু রয়েছে, তাই না ভাইয়া?
এক্সচেঞ্জ, রিসেল, লাইফ টাইম এটা করা যাবে। আর কালার স্টোন নিলে আমরা ফ্রিতে আপনি যে কোনো কালার নিতে পারবেন।
আমার বাইকটা হচ্ছে Bashundhara City shopping mall level 5-এ আমি আছি, আর আমার বাইকটা হচ্ছে পার্কিং।
আচ্ছা,
রুবি থাকলে আপনি পান্না করে নিতে পারবেন, আমরা স্টোন চেঞ্জ করে দিব ফ্রিতে।
স্টোন চেঞ্জ করে আপনার পছন্দ মতো নিতে পারবেন।
হ্যাঁ,
এই যে তারপরে ইএমআই সিস্টেমটাও তো অ্যাভেলেবেল আছে, তাই না?
হ্যাঁ, বসুন্ধরা খোলা আছে ভাইয়া।
ইএমআই সিস্টেম অবশ্যই, ইএমআই সিস্টেম আমাদের করা আছে।
23,000 হচ্ছে কি, আমি শনির আখড়া থেকে, মানে যাত্রাবাড়ি শনির আখড়া থেকে প্রতিদিন বসুন্ধরা আসা যাওয়া করি, মানে তাতে আমার 18-19 কিলো রাস্তা প্রতিদিন আমার যেতে হয় আর কি।
আপনি যে কোনো আউটলেট থেকে আপনি সুবিধা পাবেন। আমাদের শপে আসলে আপনি আমাদের আরও নতুন নতুন অনেক কালেকশন দেখতে পারবেন।
যাত্রাবাড়ি শনির
তো শোরুমে চলে আসবেন অবশ্যই অবশ্যই। এখানে হচ্ছে আমাদের ভাইয়াদের কিছু রিং আছে, যেটা প্লাটিনাম,
আচ্ছা, শনির আখড়া যেখানে বলুন না কেন, আমি সকালে আসি 10টায়, রাত 10টা
এটা হোয়াইট গোল্ড,
আচ্ছা হোয়াইট গোল্ডের মধ্যে আছে।
বাসায় যাই।
এই
রাতের বেলা আসতে পারবেন?
প্লাটিনামও আছে।
যে এখানে প্লাটিনাম রিংগুলোও কিন্তু অ্যাভেলেবেল আছে শোরুমে। এই যে দেখুন কত সুন্দর।
কারণ সকালে আমি যখন আসি তখন আমি রাস্তায় থাকি, অফিস আদালতে আমার তাড়াতাড়ি আসতে হবে তো।
হোয়াইট গোল্ডে স্টার্ট হবে কত থেকে ভাইয়া?
হোয়াইট গোল্ডটা স্টার্ট হবে আপনার
আপনাকে কিনা বেচা যা কিছু করেন, আপনাকে বসুন্ধরা মার্কেটে এসে এখানে বসে করতে হবে।
100 টাকা থেকে।
23,500 টাকা থেকে স্টার্ট হবে। যে একটু রোজ
বিয়ে দিবেন, আমি এখানে বসে করবো,
যে কোনো
গোল্ডের মধ্যে
কারণ এখানে অথেন্টিক সেফ জোন।
সাইজ করে দেওয়া যাবে, লেডিস জেন্টস যে কোনো সাইজ করে দেওয়া যাবে।
আমি রাস্তাঘাটে কিছু করতে চাচ্ছি না।
সাইজ অ্যাভেলেবেল আছে।
আপনি চাইলে আমরা যে কোনো সাইজ করে দিতে পারবো।
হ্যালো,
আর সবগুলো কিন্তু ইন্টারন্যাশনাল হলমার্ক করা থাকবে। সো আপনারা
অবশ্যই অবশ্যই,
আপনার কথা ভাই স্পষ্ট বোঝা যাচ্ছে না।
সবগুলো কালার গ্রেড বা মানে হ্যাঁ সবগুলো কিন্তু অথেন্টিক থাকবে।
কালার ক্লিয়ারিটি, কোয়ালিটি সবগুলোই আমাদের অথেন্টিক।
তো চলে আসবো আমরা অবশ্যই অবশ্যই শোরুমে।
কিন্তু আমি তো যাত্রাবাড়ি থেকে এসে যাই না, আমি তো আসি ফ্লাইওভার থেকে, আপনার কাজলা আসতে হবে।
ফার্স্ট শোরুম আমাদের বসুন্ধরা সিটিতে। এটা হচ্ছে level 5, shop number 25, 26, block সিতে।
আসেন তাহলে কোনো সমস্যা নেই, কালকে তাহলে আসেন।
আর সেকেন্ডটা হচ্ছে বসুন্ধরা সিটিতে লেভেল 5 আর শপ নাম্বার 54 আর ব্লক এতে।
সকাল 10টার দিকে ওখানে কাজলার কালো মেহেদি থাকে, ওখানে আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে
আর যমুনা ফিউচার পার্কে যারা যেতে চান তারা লেভেল 2 শপ নাম্বার 25 C।
হ্যাঁ, সমস্যা নাই, আপনি 10টার দিকে থাকলেই হবে।
কিছুদিনের মধ্যে আমরা সাততলায় চলে যাব। আমাদের অ্যাড্রেসগুলো আমরা আমাদের পেজে আপডেট দিয়ে দিব। আর এখন অ্যাড্রেসটা আমাদের দেখাই।
আচ্ছা, হ্যাঁ, সাততলাতে কিন্তু মানে জুয়েলারি পার্ক হচ্ছে, সেটা সবাই মোটামুটি জানি আমরা। তো হচ্ছে ডায়মন্ড কর্নারে কিন্তু অনেক বড় একটা শোরুম থাকবে, যেটা হচ্ছে পেজে সরাসরি আপনাদেরকে দেওয়া থাকবে। এই যে এটা দেখুন, এখানে কিন্তু ফুল অ্যাড্রেস দেওয়া আছে। তো সবাই চলে আসবেন শোরুমে, আর ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।